নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে শুক্রদেব স্বক্ষেত্রী হওয়ার জন্য টোটাল ছখানা রাশি বা লগ্নের ক্ষেত্রে সবথেকে শুভ ফল লাভ করবেন এবং অন্যান্য রাশি বা লগ্নের ক্ষেত্রেও অনেকটা শুভ ফল কিন্তু আসছে। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আবার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। আপনারা প্রত্যেকেই জানেন যে শুক্রের দুটো স্বক্ষেত্রী ঘর রয়েছে, একটা বৃষ রাশির ঘর, একটা তুলা রাশির ঘর। দুটোই স্বক্ষেত্রী ঘর। তুলা রাশির ঘর একটা বায়ুতত্ত্বের ঘর আর বৃষ রাশির ঘর একটা পৃথ্বীতত্ত্ব বা মৃত্তিকা তত্ত্বের ঘর। তো শুক্রদেব উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই মোটামুটি ওই সাতাশ দিনের মতো সময়কাল বৃষ রাশির ঘরে অবস্থান করে, অর্থাৎ স্বক্ষেত্রী অবস্থান করবে। এই স্বক্ষেত্রী অবস্থানের জন্য মেইনলিভাবে ছটা রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে বেশি পজিটিভ এবং অন্যান্য রাশি বা লগ্নের ক্ষেত্রেও অনেক দিক থেকে পজিটিভ ফল কিন্তু পাবেন। তো এই নিয়ে মেন জায়গাটাকে তুলে ধরব। প্রথমেই বলবো, দেখুন, শুক্র হচ্ছে আমাদের জীবনে কামনা, বাসনা, ভোগ, জাগতিক সুখ, ঐশ্বর্য, অর্থ, জীবনের সার্বিক সুখের জায়গাটাকে ইন্ডিকেট করে। তাই যারা বিভিন্ন আর্থিক কষ্টের মধ্যে ভোগ করছেন তাদের জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হবে। যদি বাচ্চাদের শুক্রের অবস্থান ভালো থাকে তবে জেনারেলিভাবে অর্থ, ভোগ, ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ, রোম্যান্টিকতা এবং যারা ওষুধ সংক্রান্ত কোনো বিজনেস করছেন বা যারা কোনো মিডিয়া লাইনে কাজ করেন বা যারা কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন বা যাদের বার্থ চার্ট শুক্র দ্বারা পরিচালিত বা যাদের ক্ষেত্রে কোনো রকম ব্যাংকিং সেগমেন্টে কাজ করছেন, অর্থাৎ শুক্র যে যে প্রফেশনের কারক, বা যারা মেকআপ আর্টিস্ট রয়েছেন বা যারা কোনো রকম গান হোক, ছবি আঁকা হোক, অভিনয় হোক, ড্রয়িং হোক, এই ধরনের কোনো শিল্প সত্তার সঙ্গে যুক্ত, তাদের প্রফেশনে একটা সার্বিক উন্নতি হবে। সার্বিক নেগেটিভ অবস্থা অনেকেরই যাচ্ছে, অনেক মানুষের বাচ্চাটা আমি অ্যানালাইজ করেছি এবং এই মুহূর্তে রাহু কেতুর গোচর এবং তার সঙ্গে সঙ্গে রাহু কেতুর অ্যাক্সিসে মঙ্গলের অবস্থান অনেক দিক থেকে নেগেটিভ অবস্থান এবং তার সঙ্গে কালসর্প যোগ চলছিল, যদিও আঠাশে জুলাই পর্যন্ত এখনও কালসর্প যোগ রয়েছে, কিন্তু তার সত্ত্বেও শুক্রের এই সক্ষেত্রী অবস্থান আমাদের প্রতিটা রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব যেহেতু কামনা, বাসনা, ভোগ, ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ, রোম্যান্টিকতা, অর্থ এতগুলো জায়গাগুলোকে লিড করে বা ক্রিয়েটিভ লাইন বা যে যে প্রফেশনের কথাগুলো বললাম আপনাদের ক্ষেত্রে, তো সেই সমস্ত প্রফেশনে একটা সার্বিক উন্নতি, মানে সার্বিক দিক থেকে সবারই একটা অর্থকেন্দ্রিক দিক থেকে, সুখের দিক থেকে, ভোগের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু তার সত্ত্বেও মেন কিছু রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে বেশি পজিটিভ ফল দেবে, সেগুলো কোন রাশি বা লগ্ন? নাম্বার ওয়ান বলবো বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব যেহেতু রাশিপতি বা লগ্নপতি নিজেই লগ্নে বা রাশিতে অবস্থান করবে, তাই আপনাদের জীবনে শরীর স্বাস্থ্য যদি কোনো খারাপ থাকে সেই জায়গাটাকে নির্মূল করবে, অর্থের অনেক যোগান নিয়ে আসবে, আপনার জীবনে মন মানসিকতার মধ্যে একটা সার্বিক উন্নতি, মনের মধ্যে একটা সার্বিক একটা পজিটিভ মেন্টালিটি ব্যাপার তৈরি করা। শুক্রদেব যেহেতু বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে ষষ্ঠপতিও বটে, তো সেক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে আপনাদের শত্রুতা নির্মূল করা, আপনাদের অর্থকেন্দ্রিক দিক থেকে, ভোগের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, রোম্যান্টিকতার দিক থেকে, মন মানসিকতার সার্বিক উন্নতির দিক থেকে আপনাদের একটা পজিটিভ ফল দেবে। লোকের কাছে সার্বিক গ্রহণযোগ্যতাকে বৃদ্ধি করবে। আপনারা যদি কোনো রকম সমস্যায় পড়ে থাকেন, অনেকদিন ধরে ধরুন টেনশন চিন্তা ফিল করছেন, যেহেতু ফোর্থ হাউসে আপনাদের কেতু পাস করছে, টেন্থ হাউসে রাহু পাস করছে, কর্ম এবং পরিবার রিলেটেড বিভিন্ন সমস্যা আপনাদের ফিল করতে হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র সক্ষেত্রী অবস্থান এই যে ছাব্বিশে জুন থেকে উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই এই সময়কালে কিন্তু আপনাদের অনেক কিছু দিক থেকে কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসবে। অর্থের দিক থেকে, কর্মের দিক থেকে, পরিবার কেন্দ্রিক ঝামেলাকে অনেকটা কিন্তু নির্মূল করে দেবে। আচ্ছা, নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে ভাগ্যস্থানে ভাগ্যপতির অবস্থান ভাগ্যকে একটা সার্বিকভাবে একটা আপগ্রেড করবে। আপনাদের অনেক জায়গা থেকে একটা অর্থ লাভ, অনেক জায়গা থেকে অর্থের একটা সাফল্য নিয়ে আসা। যারা কোনো রকম নতুন কিছু করতে চাইছেন বা নতুন জিনিস শুরু করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন, সব দিক থেকে আপনি যেই জায়গাটাকে মনে করছেন যে এই কাজটা হলে হয়তো আপনি একটা ভাগ্যের সহযোগিতা বলে মনে করবেন, সেই জায়গাটা, সেই কাজটা কিন্তু আপনার অনেকটা সফল কিন্তু করে দেবে। শুক্রদেব নবমভাবে অবস্থান করার জন্য আপনাকে ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা আপনি লাভ করবেন। বিশেষ করে অর্থকেন্দ্রিক দিক থেকে, ভোগের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, মন মানসিকতা সার্বিক উন্নতির দিক থেকে এবং আপনার মধ্যে একটা অন্য লেভেলের ইনটিউশন ক্ষমতা, এই সময় যে যে প্ল্যানিংগুলো করবেন সেগুলো কিন্তু লং টার্ম বেসিসে আপনাকে কিন্তু অনেকটা ফ্রুটফুল করবে, অনেকটা হেল্প করবে। কারণ নবমপতি শুক্র নবমভাবে থাকলে আপনার মধ্যে এক অন্য লেভেলে ইনটিউশন ক্ষমতার জন্ম দেয়। এছাড়া উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা যে কোনো ধরনের হায়ার এডুকেশন করতে চাইছেন সেই সমস্ত ব্যাপারে, ঠিক আছে, বা ভালো কোনো জায়গায় পড়াশোনা শুরু করতে চাইছেন, সেই জায়গাগুলো কিন্তু সার্বিকভাবে আপনাদের হেল্প করবে। শুক্রদেব নবমভাবে থাকা মানে এখানে ভাগ্যস্থান থেকে আপনার জীবনে সেটা সার্বিক উন্নতির ব্যাপারকে ইন্ডিকেট করছে। এমনকি পিতার দিক থেকেও সার্বিক একটা আপনি হেল্প কিন্তু ডেফিনেটলি পাবেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমভাবে শুক্রদেব সক্ষেত্রী থাকার জন্য প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, রোম্যান্টিকতা, সন্তান, পড়াশোনা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, ব্যবসা, আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন মেনলি পঞ্চম ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু শুক্রদেব হেল্প করবে। শুক্রের বেসিক পারকতা লাইফে ভোগ, যাব লাইফে অর্থকেন্দ্রিক সহযোগিতা এবং সেই সঙ্গে আপনার পড়াশোনা, আপনার প্রেম, আপনার রোম্যান্টিকতা, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক বা আপনার ক্রিয়েটিভিটি বা আপনার ব্যবসা, আপনি জীবনে যে সেগমেন্টগুলোতে দিয়ে পাশ করছেন, ধরুন অবশ্যই বয়স্ক হলে আপনার ক্ষেত্রে প্রেমের ব্যাপারটা নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থপ্রাপ্তির ব্যাপারটা থাকবে বা সন্তানের কিছু উন্নতির ব্যাপারটা ক্রিয়েট করবে। কারণ এক্ষেত্রে মেনলি তিনটে রাশি বা লগ্ন আমি প্রথম এখন পর্যন্ত যেটা বললাম সেটা হচ্ছে বৃষর ক্ষেত্রে লগ্ন বা রাশিতে পাশ করা মানে একটা শরীর, মান সম্মান, অর্থ, ভোগ। তারপর কন্যার ক্ষেত্রে ভাগ্যের উন্নতি, তারপর আমি বললাম মকরের ক্ষেত্রে আপনার সন্তান বা আপনার প্রেম ভালোবাসা রিলেশনের দিক থেকে সার্বিক উন্নতি ব্যাপারটা ইন্ডিকেট করছে। নেক্সট যেটা বলবো নাম্বার ফোর, কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে শুক্রদেবের অবস্থান করার জন্য সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক জায়গা থেকে একটা অর্থ লাভের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব একটা অর্থের একটা আগমন, ধনাগমনের ক্ষেত্রে বা আপনার জীবনের দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে বা আপনার জীবনে প্রেম, রোম্যান্টিকতা, রিলেশনশিপের সার্বিক উন্নতির দিক থেকে, ফাটকা জায়গা থেকে ইনকামের দিক থেকে, নতুন কোনো কিছু পাওয়ার দিক থেকে, সেটা কোনো রকম প্রাপ্তি, যে কোনো ধরনের আপনাদের জীবনে প্রাপ্তি হতে পারে, অর্থকেন্দ্রিক প্রাপ্তি, সম্পত্তি সংক্রান্ত প্রাপ্তি বা আপনাদের রিলেশন সংক্রান্ত কোনো প্রাপ্তি বা আপনার জীবনে দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে এখানে কিন্তু কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব হেল্প করবে। যেহেতু একাদশপতি একাদশে অবস্থান করছে উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত। পরবর্তী সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশম ভাব পতি যেহেতু শুক্রদেব দশম ভাব দিয়ে পাশ করছে সক্ষেত্রী হয়ে, সেক্ষেত্রে কর্মের নতুন কোনো উন্নতি হতে পারে, নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে। আপনার কর্ম থেকে অর্থ লাভ, আপনার পারিবারিক শান্তির দিক থেকে, আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থ পাওয়ার দিক থেকে অর্থ আসার সম্ভাবনা ক্রিয়েট করতে পারে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। মেনলিভাবে দশমপতি দশমে সক্ষেত্রী থাকার জন্য কর্ম উন্নতি, কর্ম থেকে অর্থ লাভ বা বিভিন্ন জায়গা থেকে অর্থ প্রাপ্তির একটা সুযোগ, আপনাদের ঘর বাড়ি করার ক্ষেত্রে যে বাধা বিপত্তি ক্রিয়েট করছিল এই জায়গাটাও কিন্তু শুক্রদেব অনেকটা কাটিয়ে দেবে। এই সময় আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে এবং সেই সঙ্গে আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা সার্বিক সম্পর্কের জায়গাটা ভালো করবে বা আপনাদের অনেক জায়গা থেকে আপনার একটা অর্থ আসার সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। এবং সেই সঙ্গে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে যদি আপনারা কর্মের জন্য এফোর্ট করেন, যে কাজ করছেন সেই কাজের আপনার গুডউইল কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা সার্বিক পরিতৃপ্ততা বা প্রসন্নতা এবং আপনার মধ্যে সার্বিক মানসিক তৃপ্ততা ব্যাপারটা, সেই জায়গাটা কিন্তু অনেক অংশে ক্রিয়েট করে দেবে। যেহেতু এক্ষেত্রে দশমপতি দশমে অবস্থান করছে, তাই সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতি দশমে অবস্থান কর্মের দিক থেকে, অর্থের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে, যে কোনো কেন্দ্রস্থানে যখনই কোনো শুভ গ্রহ অবস্থান করে সেই কিন্তু আপনার মানুষের লাইফে সার্বিক মানসিক শান্তি বা মানসিক পরিতৃপ্ততা জায়গাটা কিন্তু অনেকটা হেল্প করে। তো সেই দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করে। নাম্বার সিক্স যে রাশির ক্ষেত্রে বলবো বা লগ্নের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম পতি সপ্তমে অবস্থান করার জন্য আপনাদের জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে, বা যারা বিয়ে করেছেন বৈবাহিক সম্পর্কের ভিতকে অনেকটা মজবুত করবে, যারা অলরেডি প্রেম করছেন প্রেমের সম্পর্কে অনেকটা মজবুত করবে, লাইফ পার্টনারের সঙ্গে রোম্যান্টিকতা, রোম্যান্স বা আপনার লাইফ পার্টনারের সহযোগিতা জীবনে সার্বিক উন্নতি হতে পারে। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বলবো সপ্তম ভাব দিয়ে শুক্র যেহেতু পাস করছে, তো এইটা মোটামুটিভাবে এক বছর অন্তর আসে, এই সময়টাকে কাজে লাগান অর্থকেন্দ্রিক জায়গায় অর্থ ইনভেস্ট করার দিক থেকে, রিলেশনশিপ ক্রিয়েট করার দিক থেকে বা রিলেশনটাকে ভালো করার দিক থেকে। যাদের বিভিন্ন রিলেশনশিপে ভুলভাল রিলেশনের মধ্যে জড়িয়ে সেই জটিলতা ক্রিয়েট করেছে সেই জায়গাটাও কিন্তু অনেকটা কেটে যাবে, যেহেতু এক্ষেত্রে শুক্রদেব সপ্তমভাবে অবস্থান করছে। তো সপ্তমভাবে শুক্রদেব থাকার জন্য আপনার ব্যবসা যদি কোনো কিছু শুরু করেন সেই জায়গাটা কিন্তু ফ্রুটফুল হবে, কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, সম্পর্কে উন্নতি হতে পারে, অনেক অনেক মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেতে পারে, বা আপনাদের মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, একটা মানসিকতার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন বা প্রসন্নতা, মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা। যেহেতু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ ভাব ভাব দিয়ে যেহেতু রাহু পাশ করছে এবং টেন্থ হাউস যেহেতু কেতু পাশ করেছে, তাই আপনাদের পরিবার বা কর্ম রিলেটেড হাজারো জটিলতার মধ্যে পড়তে হচ্ছে বা আপনার মন মানসিকতা অনেক ক্ষেত্রে খারাপ করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে এমন এমত অবস্থায় আপনাদের সপ্তমভাবে শুক্রদেব যেহেতু অবস্থান করছে সক্ষেত্রী হয়ে, তো আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার মানসিক শান্তি, অর্থকেন্দ্রিক কিছু উন্নতি, অর্থপ্রাপ্তি, নতুন কিছু কাজ শুরু করার দিক থেকে, নতুন কোনো সম্পর্ক দিক থেকে অনেক অনেক মানুষের সঙ্গে একটা যোগাযোগ তৈরি করে দিতে পারে। কোনো ছেলেরা হলে কোনো বিপরীত লিঙ্গের কোনো মানুষের সহযোগিতা, আপনি যদি ছেলে হন কোনো মহিলার সহযোগিতায়, যদি কোনো মেয়ে হন কোনো ছেলের সহযোগিতায় আপনি কিন্তু অনেক কিছু লাভ করতে পারেন। তবে আমি যে যে ব্যাপারগুলো বললাম তো সেগুলো আপনার বার্থ চার্টে শুক্র কতটা ভালো সে ব্যাপারটা কিন্তু নির্ভর করবে। তা এই ছখানা রাশি বা লগ্নের ক্ষেত্রে সবথেকে পজিটিভ, এমনকি বৃশ্চিক রাশি বা লগ্নের যারা যাদের প্রেম ভেঙে গেছে বা প্রেম চলে গেছে তারাও কিন্তু এই সময় সেই প্রেমের সম্পর্ক ঠিক হতে পারে বা নতুন কোনো প্রেম আসতে পারে, এমন একটা ব্যাপার থাকছে। তাই এই ছখানা রাশি বা লগ্ন সবথেকে বেশি পজিটিভ ফল পাচ্ছে। বৃষ রাশি বা লগ্ন, কর্কট রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, কন্যা রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন এবং মকর রাশি বা লগ্ন, এরা সবথেকে বেশি পজিটিভ ফল পাচ্ছে। এরপর যারা নেক্সট লটে যারা রয়েছে তারা হচ্ছে কুম্ভ রাশি বা লগ্ন, চতুর্থ ভাব দিয়ে যেহেতু শুক্র পাস করছে তাই পারিবারিক শান্তির দিক থেকে কিন্তু অনেকটা শুক্রদেব হেল্প করবে এবং সেই সঙ্গে আপনাদের কর্মের দিক থেকে, আপনার বিভিন্ন পৈতৃক সম্পত্তি থেকে কোনো অর্থপ্রাপ্তির দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে এবং লাইফ পার্টনারের সার্বিক একটা ভালোবাসা বা তার সহযোগিতায় আপনার মনের মধ্যে একটা প্রসন্নতা, মনের মধ্যে পরিতৃপ্ততা, অর্থকেন্দ্রিক কিছু লাভ কিন্তু শুক্রদেবের জন্য হতে পারে। অন্যদিক থেকে ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশপতি এবং ষষ্ঠপতি ষষ্ঠ ভাব দিয়ে সক্ষেত্রী হওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনাদের নিজের কোনো কর্মপ্রাপ্তির যে উদ্যোগ সেটা ক্রিয়েট হতে পারে, যে আমাকে কিছু জীবনে পেতে হবে এমন একটা উদ্যোগ তৈরি হতে পারে সমস্ত ধনুরাশি বা লগ্নের, বা নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, যে কোনো রকমের প্রতিযোগিতায় আপনাকে জয়লাভ করিয়ে দেওয়া, যে কোনো ধরনের প্রতিযোগিতায় আপনাকে জিতিয়ে দেওয়া, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা এবং সেই সঙ্গে আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি বা আপনার জীবনে বিভিন্ন শারীরিক সমস্যা নির্মূল করার দিক থেকেও কিন্তু শুক্রদেব হেল্প করবে। এবং সেই সঙ্গে তো আপনার সুখ, আপনার প্রেম, আপনার রিলেশনশিপ, আপনার জাগতিক সুখ ঐশ্বর্য, আপনার অর্থ, এই জায়গাগুলোকেও কিন্তু অনেকটা শুক্রদেব শুভ প্রভাব দেবে। অন্যদিক থেকে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে যদিও অষ্টম ভাবে রয়েছে এখানে, কিন্তু তার সত্ত্বেও সক্ষেত্রী হওয়ার জন্য আপনার জীবনের সার্বিক ঝামেলাকে শুক্রদেব নির্মূল করবে, আপনার মন মানসিকতার উন্নতি করবে। আপনাদের ক্ষেত্রে শুক্রদেব যদিও অষ্টমভাবে কিছুটা মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম বা ছেলেদের ক্ষেত্রে কিছুটা সেক্সুয়াল দিক থেকে কিছু সমস্যা আসতে পারে বা লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, এই জন্য একটু সাবধান হবেন এই সময়। তো তা সত্ত্বেও বলবো শুক্রদেব সক্ষেত্রী হওয়ার জন্য আপনার জীবনে চলতে থাকা কোনো ঝামেলা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার জীবনে হঠাৎ করে কিছু শুভ পরিবর্তন ঘটতে পারে, আপনার জীবনে হঠাৎ করে কিছু উন্নতি আনতে পারে, কোনো অর্থপ্রাপ্তির সুযোগ আসতে পারে, এটা কিন্তু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে হবে। কিন্তু সেই জায়গাটাকে কিন্তু একটু বুঝে শুনে আপনাকে কাজে লাগাতে হবে, কারণ অষ্টম ভাব পরিবর্তনের ভাব, এই পরিবর্তনটা হঠাৎ করে হতে পারে, তো সেই জন্য আপনাকে একটু বুঝে শুনে ডিসিশন কিন্তু নিতে হবে। অষ্টম ভাবে কিন্তু শুক্র থাকা ভালো নয়, কিন্তু সক্ষেত্রী হওয়ার জন্য নিজেদের লগ্নপতি বা রাশিপতি সক্ষেত্রী থাকার জন্য দীর্ঘদিন কোনো চলতে থাকা ঝামেলা থেকে নির্মূল করা, অর্থকেন্দ্রিক সুবিধা, প্রেম থেকে কোনো লাভ বা আপনার জীবনে লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার সহযোগিতা জীবনের সার্বিক উন্নতির ব্যাপারটা ইন্ডিকেট করবে। তবে একটু শরীরের ব্যাপারে আপনাকে একটু সাবধান কিন্তু তুলা রাশি বা লগ্নকে হতে হবে। অন্যদিক থেকে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে শুক্র থাকার জন্য আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে বা অর্থ সেভিংসের দিক থেকে নিজের মুখের ভাষাকে প্রয়োগ করে আপনি অনেক কাজে সফল হবেন। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ভাব দিয়ে শুক্রদেব সক্ষেত্রী হওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু যেহেতু পঞ্চমপতি এবং দ্বাদশপতি সে সক্ষেত্রী রয়েছে, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, সঠিক কাজে অর্থ ইনভেস্টমেন্টের দিক থেকে অনেকটা হেল্প করবে। মীন রাশি বা লগ্নের দিক থেকে তৃতীয় ভাব দিয়ে শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য আপনাদের মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে পরাক্রমতা, কানেকশন, কমিউনিকেশন, নতুন কোনো পরিকল্পনায় বাস্তবায়িত হওয়ার দিক থেকে কিন্তু এটা শুক্রদেব অনেকটা হেল্প করবে। এই জায়গাগুলো কিন্তু থাকছে। সার্বিক দিক থেকে সমস্ত রাশি বা লগ্নের এই শুক্র আপনাদের সার্বিকভাবে হেল্প করবে, কিন্তু সবথেকে বেশি হেল্প যে যাদের করবে সেটা হচ্ছে বৃষ রাশি বা লগ্ন, কন্যা রাশি বা লগ্ন, মকর রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন, কর্কট রাশি বা লগ্ন এবং সিংহ রাশি বা লগ্ন, এদের ক্ষেত্রে সব থেকে বেশি পজিটিভ ফল পাচ্ছে। এছাড়াও কুম্ভ রাশিও কিন্তু কম মানে পজিটিভ ফল পাবে না, তবে অন্যান্য রাশি এতটা শুভ নয়। তবে প্রথম ছখানা রাশি বা লগ্নের ক্ষেত্রে সবথেকে বেশি শুভ ফল কিন্তু শুক্রের এই সক্ষেত্রী অবস্থান উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত রয়েছে। তো এই সময়টাকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, জীবনে উন্নতি করবেন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.